আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে হিংসা এবং দূর করতে হবে, কারণ হিংসা না দূর না করলে আপনি কখনোই সফলতা পাবেন না। কারণ হিংসা থাকলে আপনি কখনো অন্যের ভিডিও দেখবেন না, অন্যকে সাপোর্ট করবেন না, তাহলে আপনিও নিজেও সাপোর্ট পাবেন না। তাই হিংসা দূর করে নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলেই আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে হলে আপনাকে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্য যারা আছে তাদেরকে সাপোর্ট করতে হবে। এভাবে একজন একজনকে সাপোর্ট করে একের সাথে সবাই অনেক দূরের পথ পাড়ি দেওয়া যাবে। তাই আসুন আমরা সবাই একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকি। আপনার সামনে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা পুরোটা দেখবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনারও উপকার হবে, যার ভিডিও দেখলেন তারও উপকার হবে, তার সাথে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এভাবেই একজন অপরজনের সাথে বন্ধুত্ব করে নিব, তাহলে দেখবেন সবারই পেজটা বড় হবে, প্রোফাইলটা বড় হবে, গ্রো করবে, সবাই এগিয়ে যেতে পারবে। দেখুন পাহাড়ের বুকে সূর্য মামায় অস্ত যাচ্ছে কত সুন্দরভাবে, কত সুন্দর পরিবেশে, খুবই সুন্দর লাগতেছিল। যদিও পরিবেশটা একটু হালকা কুয়াশা আচ্ছন্ন ছিল। দেখুন কত সুন্দর একটি মুহূর্ত। এভাবে সূর্য মামায় অস্ত যাওয়া দেখাটা অনেকটাই ভাগ্যের ব্যাপার, তাই না? এই যে সূর্য মামা আস্তে আস্তে পাহাড়ের নিচে চলে গেছে। দেখুন কি সুন্দর একটি মুহূর্ত, মাশাআল্লাহ। দেখতেই থাকুন, আমরা আছি আপনাদের সাথে। আপনি যত ভালোবাসা দিবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, আপনি ততটুকু ভালোবাসা ফেরত পাবেন। এমন কিছু সময় আছে আপনি যত ভালোবাসা দিবেন তার দ্বিগুণ আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ফেরত পাবেন। তাই তাহলে দেরি কেন? আসুন আমরা একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করি এবং সবার সাথে রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করে নিই। আপনার প্রোফাইলের ড্যাশবোর্ড যত সবুজে ভরপুর রাখবেন ততই আপনার পেজটা দ্রুত গ্রো করবে। আর এই প্রোফাইলটা সবুজ রাখতে হলে আপনাকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্য ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে, অন্যের সাথে সম্পর্ক করতে হবে, তাহলেই আপনার প্রোফাইলের ড্যাশবোর্ডটা সবুজ হয়ে থাকবে।
তাই সবুজ রাখতে হলে অন্যের সাথে আপনার খুবই সুন্দর মধুর সম্পর্ক গড়ে তুলতে হবে। দেখুন অসাধারণ পরিবেশ। এই যে মডেল মসজিদ নির্মাণ করা হচ্ছে, দেখুন মিনারের কাজ চলমান, শ্রমিকরা কাজ করতেছে কত সুন্দরভাবে, অসাধারণ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।